বহু দূর থেকে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। এই ভিডিওটার মধ্যে হাজারি পুরো পাই টু পাই দেখাবো। তা বন্ধুরা, হাজারির শর্ট ভিডিও আমি দেখিয়েছি আপনাদের এখানে, এটা হচ্ছে লং ভিডিও। এই লং ভিডিওর মাধ্যমে পুরো হাজারির ডিটেলসটা আপনাদের এখানে দেখাবো। দেখুন ভিডিওটা, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
गिर उड़ जाएगी तो अरे को परेशानी।
দেখি সাদ্দাম, মাথাটা নিচে করো। তা বন্ধুরা, এই ব্রিজটা তলা দিয়ে আমাদের এখানে আসতে হবে, তবে এই রাস্তায় আসতে পারবো আমরা। আর এখন মানে পানি নাই সমুদ্রের, এখন পানি উঠেনি, জোয়ার ওঠেনি কো। আর সমুদ্রের পানি যখন হবে তখন এই রাস্তাগুলো পুরো ভর্তি হয়ে যাবে। আর ভিডিওটা এটা প্রথম দিকটা দেখেন, আপনাদের খুব ভালো লাগবে। তো লোকেশান জায়গা আর এত সুন্দর মানে লং ভিডিওর মাধ্যমে বানিয়েছি, পুরো হাজারির ডিটেলসটা আপনাদের এখানে দেখাবো, দেখেন ভালো লাগবে। এইটা গেট, এখন ভেতরে আমরা যাব। দেখেন কত সুন্দর লোকেশান জায়গা, ভেতরটা এত সুন্দর, আসতে একদম মন যাবে না আপনাদের। কেউ যদি আসেন অনেক রকম সিস্টেম আছে, দেখেন খুব ভালো লাগবে। ভালো, খুব সুন্দর। যারা চাদর চড়াবে এখানে আসতে হবে। দেখেন দরগাটা, এইখানে এসে চাদর চড়াতে হবে। চাদর 100 টাকাও আছে, 50 টাকাও আছে, 200 টাকা আছে, 500 টাকাও আছে, যার যেরকম অকাত সেরকম চাদর এখানে চড়াতে পারবেন।
इधर से भी ले लो, यहाँ से आ रहा है।
এটা সাইড দিকটা, এরপরে পেছন দিকটা আছে, পেছন দিকটা সব অজুখানা আছে, সব পাবলিক ওখানে অজু করে। দেখেন এখনই দেখতে পাবেন আপনারা অজুখানাটা।
এই দিকটা পেছন দিক। একদম জুম। বিখ্যাত লাগছে দেখো, দারুণ দারুণ লাগছে, দারুণ। সরো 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 সরো, এইখানে বিখ্যাত লাগছে।
লাগছে এরা।
দেখেন এই দিকটা কত সুন্দর লাগছে। আর এখানে আমি পড়ে গেছিলাম, মানে পাথরগুলো এত স্লিপ, মানে পড়ে গেছিলাম, একটু লেগেছিলো। আর এই দিকটা কত সুন্দর দেখেন লোকেশান জায়গাটা। সব ভালো থাকবেন, দেখেন ভিডিওটা। সুন্দর লাগছে না? বিখ্যাত লাগছে।
এখনটা নাম
না, ওখানে নামা যাবে না।
ওই তো ওই যে 2.5 টাকা দিয়ে না তুই মোবাইলটা দে না। লে লে কর, পানিটা তুল।
বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আবার ফিরে আসি নেক্সট ভিডিওতে, নতুন নতুন জায়গা দেখাবো আপনাদের কাছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চলেন।